দেখো আজকে কিন্তু সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করে দিচ্ছি আজকে। আর তোমরা নিশ্চয়ই ভালো আছো, আর আমাকে দেখে বুঝতে পারছো খুব সাজুগুজু করে নিয়েছি, প্রচুর সাজুগুজু করে নিয়েছি। কারণ এখন মেয়ের বান্ধবীর দাদার বিয়েতে আমরা যাচ্ছি। 3 দিন ধরে তো চলছে, মেয়ে যাওয়া আসা করছে, খুশি সেজে গুজে চলে গেছে। আর আমি তো এখন সাজুগুজু করে নিয়েছি, এবার বেরিয়ে যাচ্ছে। আর এই দেখো শাড়ি পরে নিয়েছি, সোয়েটার পরতেই হবে কারণ ঠান্ডা। আর একদম আমাদের ফ্ল্যাটের সামনে, মানে সামনেই, একদমই সামনে। তা সেই জন্য একটু লেট করেই যাচ্ছি। ঘড়িতে বাজতে যাচ্ছে 9টা বেজে গেছে, 9টা মতনই বাজছে। তা যাই হোক, একদম সেজে নিয়েছি। আমার স্বাস্থ্য এইটুকুই তোমরা জানো, তার বেশি আর কি সাজবো, লিপস্টিকটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে। তা যাই হোক, সাজুগুজু সব কমপ্লিট করে নিয়েছি। এবার চলে যাবো আমরা বিয়ে বাড়িতে, অনুষ্ঠান বাড়িতে। তা চলো তাহলে আমাদের সঙ্গে, তো চলো। বিয়ে পড়েছি, সামনে আছে, তো বাইকে করেই যাচ্ছি। ঠান্ডা লাগছে, চাদর মাদর নিয়ে নিত সেই জন্য। তা চলো চলো, সাজুগুজু করেছি, চলো এসছি। দেখো এই দেখো সাজিয়েছে, ওই যে খুশিও চলে আসছে সামনে। দেখো খুশি সেজেছে, খুশির বান্ধবী রানী, রানী করছে রানী। এ রানী একটু দেখা দে। এই যে আসল বান্ধবী এই তার দাদার বিয়েতে এসছে। বাপ রে বাপ, একে তো নায়িকা, একদম নায়িকা, একদম আলাদা লাগছে। আর কই আরেকজন কই আসবে? ভালো, তাহলে তোমরা একটু ঘুরে নাও আর আমরা এদিকে একটু ঘুরে নিই। আর এই দেখো আমাদের এখন কি দিয়ে খাবো, চামচ চামচ কিছু নেই। খুশির আর আমার এখন নিয়ে চলে যাবো এখন ওদিকে খেতে, টাইম পাস করবো। এই দেখো, এই দেখো। আর এখানে কফির ব্যবস্থা আছে, ফুচকার ব্যবস্থা আছে। এটা ফুচকাও আছে, কোনটা খাবি এবার বল। এই দেখো খেতে বসে গেছি, এখন অবধি সব দেয়া থাওয়া হচ্ছে। ওইদিকে খুশি, খুশির এক বান্ধবীও বসেছে, এদিকে আমরা বসেছি। এই দেখো চলছে এখনো, মানে ভিড় প্রচুর, লাইন দিয়ে দিয়ে খেতে বসলাম। তা যাই হোক, তোমাদের একটু একটু দেখানোর চেষ্টা করছি। আর খাওয়া শুরু করে দিয়েছি। দেখো একটা একটা করে পড়ছে আর খাওয়া শুরু করে দিয়েছে। আর সবাই বসে গেছে চারিদিকে। এটা কিন্তু এখন মাছ পাতে চলছে আমাদের, দেখো। আর এইদিকে মেয়েরা খাচ্ছে, এইদিকে মুখ দেখাবে না। এইদিকে দেখো খাওয়া চলছে, এইদিকে দেখো খাওয়া চলছে, এইদিকে দেখো আমার খাওয়া চলছে। অনেকটা শেষের দিকে হচ্ছে, চাটনি চলে এসছে, এবার মাটন এখানে আছে, ভালোই চলছে। ও মুখ দেখাবে না কিন্তু। সকাল সকাল ঘুম থেকে উঠে ডিউটিগুলো আবার সেই শুরু, কোনো তো করার নেই। আর এগুলোতে কি আছে বলতো, এটা দেখে বুঝতেই পারছো ঠিকই লঙ্কা আছে। তো আজকে মশলা বার করতে গিয়ে দেখছি লঙ্কা তা টিফিন ক্যারিয়ারটা তো ধুয়ে মেজে রেখে দিয়েছিলাম। এই দেখো এখানে লঙ্কা, প্রচুর লঙ্কা আছে, প্রচুর লঙ্কা। এখানে তো অনেক পাকা কাঁচা সব আছে, এখানেও দেখছি প্রচুর। এগুলো এমন এই ফ্রিজের পাশে ছিল তো একদম জমে গেছে জানো তো। দেখি কোনটা আগে করা যায়। তা আগে লঙ্কাটাকে বেটে নেবো। ওদিকে ওর ব্যবস্থা করে দিয়েছি আমি, ওর সমস্ত করে দিয়েছি, সব খাবার ব্যবস্থাটা করে দিয়েছি আগে, জানো তো। নাহলে কি বলতো এইসব কাজে লেগে গেলে না ভুলে যাবো তখন আমি। বাবা একদিন এরকমই হয়েছিল, কাজ করতে করতে ভুলে গেছিলাম আমি। তা আগে এর ব্যবস্থাটা করে দিলাম আমি। আর এখানে দেখছি অনেকটাই লাল লাল লঙ্কা আছে জানো তো, লাল লঙ্কা বাবারে অনেক লাল লঙ্কা আছে। লাল লঙ্কা দিলে কি বলতো মানে রান্নার রংটাও আলাদা হয়ে যাবে। সবুজগুলো কিছুটা তুলি, কারণ দেখো এতগুলো হয়ে গেছে, দেখবে তোমরা কতগুলো হয়ে গেছে। দেখো এতগুলো যদি আমি মশলা বাটি, বাপরে কতদিন চলবে। তো যাই হোক দেখি কাঁচা। আর এই দেখো আমি বসে পড়েছি পেঁয়াজ কলি নিয়ে। এখন পেঁয়াজ কলি আর আলু কাটবো, পেঁয়াজ কলি আলু ভাজা হবে। আর করবো সেই ফুলকপি ডাঁটাগুলোকে রেখেছি, দেখেছো কতটা এই চচ্চড়ি যা লাগে না, দারুণ লাগে। এর মধ্যে আছে, ওটা পরে করবো। আর এদিকে দরজা খোলা আছে, মাহি যাওয়া আসা করছে, খেলছে যাচ্ছে, এক্ষুনি আসছে। দাঁড়াও মাহিকে দেখাবো তোমাদেরকে। ততক্ষণ ততক্ষণ তাড়াতাড়ি করে বটিতে কাটি, নাহলে ভাবো এখানে কাটবো দৌড়াদৌড়ি করবে তো ভয় লাগে আমার, কোন দিকে যে বাবা কী হয়ে যায়, বাচ্চা মানুষ তো, সাবধানে সবসময় করি জানো তো। আর বুঝতেই পারছো ছোটোখাটো ঘর, সেইভাবে বুঝে সুঝে কাজ করতে হয়। তো আমি এখন এটা কেটে আলুটা যদি কেটে একটু মচমচ করে ভেজে চাপিয়ে দিই জানো তো, পেঁয়াজ কলি আলু ভাজাটা। তারপরে আবার কাটবো একটা একটা করে। আর আজকে না মানে রোদ্দুরটা ভালো হয়েছে, সেরকম ঠান্ডাটা কিন্তু লাগছে না জানো তো। কিন্তু রাত হতে হতে খুব ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগে না তখন থাকা যায় না, মানে সোয়েটার পরেও যেন বেশি ঠান্ডা লাগে। আর এখন তো গরম, মানে সেরকম ঠান্ডাটা নয়, সেই ঠান্ডাটা লাগছে না জানো তো। তা যাই হোক কাজটা করতে হবে, কাজ করতে লেগে গেছি। এখন চাপিয়ে দিই ভাজাটা। এই দেখো আমাদের দুষ্টু মাহি চলে এসেছি খেলা করতে, দেখেছো তো। তোমাদের দাদা ভাই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ফোন নিয়ে আবার বসে পড়েছে, এক্ষুনি বেরোবে। আর এই কি গো, কি আছে, কি আছে, ওষুধ আছে, দেখেছো তো সব জানি, খেলতে এসছে এখন সব খেলাপাতি নিয়ে হাজির, এখানটায় চলে এসছে আমাদের বাবুটা। আর আমি এখন তো বসে পড়েছি কাটাকুটি করতে। দেখো খাটে উঠে যাচ্ছে, এই খাটে উঠে সোফায় উঠে যাচ্ছে, বই নিয়ে এসছে আবার পড়াশোনা করবে বলে। দেখো পড়াশোনা করে দাও তো, একটু একটু পড়াশোনা করে দাও। আস্তে ওদিকে যা বাবা, আমার বটি আছে, ভয় লাগছে আমার বাবা, ওইদিকে যা, ওইদিকে যা, ওই দিকটা চলে যা তো, আমার না ভয়। জেঠু বাবা, জেঠু, জেঠু কি করে, কি করে গো? ও ওরে বাবা লে, দেখেছো কত সুন্দর হয়ে বসে আছে আমার পাশে। আর আমি এখানে দেখো কাটাকুটি করছি। আর আমার বাবুটা, হ্যাঁ জেঠু আছে ঘরে বসে আছে, দেখো জেঠু ঘরে বসে আছে। ওই দা ফোন চলে এসছে জেঠু, দেখেছিস? দূরে বসিয়ে দিয়েছি ওকে আমি, দেখেছো তো, ভয়, কারণ এখানে বটি আছে তো ভয় লাগছে আমার। অনেক দূরে বসে বসে ও খেলা করছে কোনটায়, পুতুল নিয়ে নিয়েছে, বাবা মুখে ঠোঁটে কি কি লাগাচ্ছে। যাই হোক করুক, আর আমার কাজটা আমি সেরে নিই জানো তো। এই দেখো পেঁয়াজ কলি আলু ভাজাটা এদিকে চাপিয়ে দিলাম, এদিকে হচ্ছে। আর এদিকে তোমাদের দাদা ভাই আসতে দিদি, ও রেডি হয়ে গেছে, এই যে বেরিয়ে যাবে এক্ষুনি। মাহি পালিয়েছে, মাহি পটি পেয়েছে, মাহি পালিয়েছে, দরজা খোলাই ছিল জানো তো। তা আমার দিকে ভাজাটা হচ্ছে, এবার কাটতে যাবো। আর ও কড়াই বার করে, হ্যাঁ চলো।
এবার তাড়াহুড়ো করছে, মাহিও পালিয়েছে বটে গো, এখন ভিতরে আছে। ওই দেখো দরজা খোলা পেলেই পালিয়ে আসবে জানো তো। যাই হোক, চলে যাক, তারপরে আমি আবার কাটতে বসবো জানো তো। বাইরের আবহাওয়া দারুণ ভালো, তোমাদের দেখাবো তারা একটু পরেই, আমি ব্যালকনিতে যাবো তখন দেখাবো। আর যেই তোমাদের দাদাভাই চলে গেছে আমি সঙ্গে সঙ্গে আবার পালিয়ে এসেছি জানো তো, কারণ কাজটা না দেরি হয়ে যাবে সেই জন্য। আর এই দেখো দাঁড়াও বটিটা একটু সামনে আমার কাছে নেই। আর এখানে টি টেবিলটা চলে এসছে, তো গাছগুলোকে এখন একটু জানালার কাছে দিচ্ছি, কেন বলো তো, তাহলে জায়গাটা একটু মানে ইয়ে হচ্ছে। আর আগে গাছ ছিল, তোমরা গাছ দেখতে আমার পাশে গাছগুলো থাকে, মানে এই দিনের বেলাটা একটু জানালায় ব্যালকনিতে দিচ্ছি, কারণ ব্যালকনির একটু রোদ আলো বাতাস পেলে না গাছগুলো একটু সুন্দর হবে। আমি দেখি ওই ঝুলানো যে টবগুলো পাওয়া যায় ওগুলো ভাবছি কিনে আনবো, দিয়ে ঘরে কিছুটা ঝুলাবো ভাবছি। ব্যালকনিতে তো ভর্তি আছে, তা সেটাই দেখতে ভালো লাগে। গাছ থাকলে কি বলতো একটা পজিটিভ এনার্জি লাগে। আমার কাছে গাছ নেই, এখন কেমন লাগছে, গাছটা উপরে রেখেছি তার জন্য। আর এখানে জায়গাটাও একটু অন্যরকম হয়ে গেছে, পরে দেখাচ্ছি আমি। তাকে দাঁড়াই এই তরকারি করার জন্য চচ্চড়িটাকে আগে কেটে নিই। এই চচ্চড়িটা না দারুণ লাগে খেতে, সর্ষে দিয়ে করলে, সর্ষে পোস্ত দিয়ে করলে আরও বেশি টেস্ট। কিন্তু আমি তো সর্ষে পোস্ত দিয়ে করি না, আমি পেঁয়াজ আদা রসুন দিয়েই করি। ওই মশলা বার করে রেখে দিয়েছি সব কিছু। পেঁয়াজ কলি আলু ভাজাটা নামিয়ে এক্ষুনি রাখলাম, কড়াইটা আবার রেডি করে নিলাম, কারণ ওই তরকারিটা করবো বলে এখানে দিয়ে দিয়েছি সিদ্ধ করতে। সিদ্ধ মানে একটু ভাপানি মতন, দাদা এক হাতে খুলতে পারবো না আমি আবার। আর তেল দিয়ে দিচ্ছি, আর একটুখানি আলু, বেশি কিছু সবজি দিইনি আজকে। এই দেখো এখানে আলু আর গাজর রেখেছি। আরে থাম, তারপরে ওটা নামিয়ে নেবো, দিয়ে ফটাফট ওগুলোকে ভালো ভেজে, এই দেখো মশলাও রেডি, লঙ্কা বাটলাম তো ওর মধ্যে রেখে দিয়েছি। দেখো কত পেঁয়াজ আদা রসুন রেখে দিয়েছি, ভালো করে ভেজে নিয়ে চাপিয়ে দিই। তারপরে যাবো টিফিন করতে, টাইমও হয়ে যাচ্ছে, দেখতে দেখতে টাইমটাও চলে যাচ্ছে। নিচে স্নান টান করে নিয়ে ছাদে চলে এসেছি, কাপড় জামা মেলতে, এগুলো তো সব শুকিয়ে গেছে, সব শুকিয়ে গেছে জানো তো। এই দেখো গরম জামা কাপড় এগুলো সব নিয়ে আসি, নিয়ে এসে সব ছাদের মধ্যে মেলা থাকে, পরে আবার আসি তখন তুলে। আর দেখো দেখেছো, দাঁড়াও দেখা, আমি কিছু দেখতে পাচ্ছি না, এত রোদ নাই। দেখো বিড়াল দেখেছি, দেখো গাছের পিছনে গিয়ে শুয়ে আছে, দেখেছো। তা এখন আমি সব কাপড় জামাগুলোকে তুলে নিই, তুলে নিয়ে গিয়ে রেখে দিয়ে আবার এখন রুটি মুটি করা হয়নি, একটু আজকে টমেটো পোড়াও করবো, তোমাদের দেখাবো। চলো চুল মানে ক্লিপ বেঁধে রেখেছি কেন বলো তো, ছাদে তো একা একা থাকি ভয় লাগে আবার, তা সেই জন্য চুলটা বাঁধা আছে একদম প্যাচপেচানি ভিজা জানো তো। যাই হোক এগুলো মেলে নিয়ে দিচ্ছি, চলো নিচে যাই। নেমে এসে এসে দেখো লাইটটা পড়ে যাচ্ছে, এসে এসে আবার সেই রান্নাঘরের কাজ। আর এই দেখো দুটো টমেটো রেখেছি আজকে, দুটো টমেটো না দেখছি একটু পাকা পাকা লাগছে, তা কি করবো দুটো টমেটোকে অনেকদিন পরে এই বছরে না পুরানোই হয়নি, দাঁড়াও দিয়ে দিয়ে আগে দাঁড়াও, দেখেছো তো এটার পরে কত কাজ ওরা পড়ে যাচ্ছে জানো তো, তাড়াতাড়ি করে দিয়ে টমেটো পোড়া খেতে দারুণ লাগে। এখন বেগুন ওই দেখো দেখো পড়ে যাচ্ছে, এটা একটা জ্বালা। আর এই দেখো এদিকে তরকারিটা কিন্তু হয়ে গেছে। এবার কি করব, এবার হবে আটা রুটি করব। আর এদিকে টমেটো পোড়া যতক্ষণ হবে হয়ে যাবে। এবার বেরিয়ে গেছে ওটা থেকে। তা যাই হোক পোড়াটা করে নিই, এদিকটা পোড়াটা করে নিই, আর রুটিটাও হয়ে যাবে। তারপরে গাছের দিকে যাবো। তোমাদের তো ব্যালকনি গাছ দেখেন, গোলাপ ফুলটা না ফুটে গেছে, জানো তো, গোলাপ ফুলটা ফুটে গেছে। আর আমি যাবো তাড়াতাড়ি করে রান্নাঘরের কাজটা শেষ করে নিই। এই দেখো টমেটো পোড়াটা হয়েই গেছে। আর এইদিকে কি বলতো আমি এখন রেখেই দিব। আর এদিকে হচ্ছে কি বলতো দুধটাও চলে এসে দুধ চাপিয়ে দিয়েছি, সব রান্না বান্না পুরো কমপ্লিট, রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাব আমি গাছের দিকে। তা দুধটা হচ্ছে বলে একটু এদিক ওদিক করছি, তা সেই জন্যই জানো তো। আর দেখো জল রেখে দিয়েছি, এখানে জল আছে, এখনই নিয়ে যাবো ব্যালকনিতে, জল টলগুলো গাছগুলো দেবো। বাইরে প্রচুর রোদ, আর চলো তো ব্যালকনির দিকে যাই। তা দেখো ব্যালকনিতে এসে সবার আগে দেখো আমার সেই গোলাপ ফুলটা দেখেছো কত বড় আকারে ফুটেছে। আর দেখেছো খয়েরি হয়েছে এবার, দেখেছো মানে সেই সময় যখন নিয়ে এসেছিলো কালো আর খয়েরি দুরকম বলছিলাম না, এটা কিন্তু খয়েরি কালারের হয়েছে। জানি না অন্যটা আবার কি হবে, তোমাদের দেখিয়ে দিলাম। সবার আগে আমি এক্সাইট ছিলাম গোলাপ ফুলটা দেখানোর জন্য। আর এখানকার ফুলগুলো দেখো দারুণ হয়ে আছে, কিন্তু জানো তো বাইরে রোদ্দুরের মাটি সব শুকিয়ে যাচ্ছে। দেখো জল দিয়েছি একবার, মানে কালকে দিয়েছি, আজকে দিইনি সরি। আর এই গাঁদা ফুলটা তো না আরো বড় হয়ে ফুটছে, দেখেছো তো সব ফুলগুলো কিন্তু ভালো ফুটছে। কেন বলো তো, খোল পচা জল দিয়েছিলাম দুদিন আগে, আজকে এবার এমনি নর্মাল জল দেবো। জল দিচ্ছি তাও এরকম হয়ে যাচ্ছে। দেখো গাছের অবস্থা কেমন, দেখো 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 লেতিয়ে গেছে, দেখেছো টমেটো গাছে আসল কথা টমেটো হয়েছে তো অনেক, ওই জন্য জল এদের ভীষণ প্রয়োজন। সব মাটি দিচ্ছি শুকিয়ে গেছে। তাই এক ফাঁকে আমি কি করবো, আমি এখন মাটিগুলোকে একটু খুঁড়ে নিই, খুঁড়ে নিয়ে তারপরে প্রত্যেকটা গাছে একটু একটু করে জল দিয়ে দিই। আর ভাবো জলটাও দেওয়া হয়ে যাবে আর খোঁড়াটাও হয়ে যাবে, তাহলে ওদের অক্সিজেনটাও লাভ পাবে, করতে পারবে সবকিছু। আর এই দেখো মায়ের কত খেলাপাতি সব রেখে দিয়েছে। তা যাই হোক গাছপালায় জল টল দিয়ে দিলাম, গাছপালাকে একটু নিড়িয়ে টিড়িয়ে দিলাম। এবার এই ঘরের এইগুলোকে মুছামুছি করছি, দেয়ালগুলোকে, হ্যাঁ দিয়ে বসবো আবার। তা এইসবই কাজ জানো তো, কাজ বলতে গেলে কি বলতো বড় বড় কাজ নয়, আর এই ছোট ছোট কাজগুলো যেগুলো থাকে সেগুলো তো করতেই হবে বলো, না করার তো কিছু নেই, তা করছি। আর এই পুচিকে বললাম তুই নিয়ে যা, তোর কত খেলনাপাতি আছে এগুলো নিয়ে যা, না আমার বাড়িতে আসবে আর এসে খেলবে জানো তো। তাই দেখো একটুখানি সার্ফের জল সকালবেলাতে করে রান্নাঘর করে নি। আর এখন এই যে পুরো ডাইনিং ঘর সব জানালা টানালাগুলো সার্ফ দিয়ে মুছলে কি বলতো চকচক চকচক করে থাকে। যদি একদিন দুদিন না করি না তাহলেই নোংরা হয়ে যায়, আমি নিজে বুঝতে পারি, মানে নোংরা না মানে আমি নিজে বুঝতে পারি চকচক চকচক জিনিসটা না হারিয়ে যায়। তো একটু খাটনি হয়, খাটনি হলেও কিছু করার নেই, খাটনি হলে যদি ঘর দোর পরিষ্কার থাকে, আর এটা নিয়ে তো থাকি না, আমার খুব ভালো লাগে। বিশেষ কথা হচ্ছে আমার কাজ করতেও ভালো লাগে, যেদিন পারবো না তখন আর কি হবে, তখন তো সবই নোংরা হয়ে যাবে। যতদিন পারছি নিজের হাতে। দাদা ভাই স্কুল থেকে আসার পথে এরকম আবার চিংড়ি মাছ কি মাছ সব নিচে, কি মাছ আছে এর মধ্যে আবার রুই না কাতলা নাকি, এগুলো এখন সব ভাজবে করবে।
কাতলা,
আমি তো বাবা নেই, এখনই ছাদে গেছিলাম। আর এখানে কি আছে এই দুটোতে দেখি, এখানেও চিংড়ি আছে।
চিংড়ি, রুই, অনেক চিংড়ি তো 2 কেজি।
বাবা এটা খোলো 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 দেখি, এটা দেখি।
বলছে একবারে খাবো দুপুরবেলায়। বাপরে, এই যে আরে বাবারে, বড় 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 মাছ, আর এর মধ্যে আবার চিংড়ি, সব এগুলো ঢুকাতে হবে ফ্রিজে, জানো তো। এখন ওদিকে করছে তাড়াতাড়ি করে, আর এদিকে আমি আবার দেখো ছাড়িয়েও নিয়ে আসিনি। আর কালকে তো আবার নিমন্ত্রণ আছে দিদির বাড়িতে, কত যে ঝামেলা, দেখি কোনটা কি করে। এগুলো তো ফ্রিজে ভরবো, আর এইগুলো বলছে করবে, তো করুক এদিকে ও, তারপরে আবার আমি আসছি। তারপরে এখন খাতা পেন নিয়ে বসে পড়েছি, এখন মান্থলি হিসাব নিয়ে বসে পড়বো এখন আমি। তা এখন আমি হিসাবপত্র করবো, ভাবলাম তা ভিডিওটা তোমাদের সঙ্গে এভাবেই শেষ করি। তা এখন আমি আর কোনো ভিডিওটা কন্টিনিউ করছি না। আর দেখো সব পেজ ফেজ ফেলে দিয়েছি, কারণ এর মধ্যে আর এর মধ্যে ছিল এক্সট্রা সব পেজ। তো যাই হোক, আমি এখন সব মান্থলি সব হিসাব টিসাব লিখি, কী কী নিয়ে আসতে হবে সেগুলো করি। তো যাই হোক, আজকের মতন বন্ধুরা ভিডিওটা যেরকমই হয়েছে তোমরা দেখো। তো নেক্সট ব্লগে আবার আসবো। তো আজকের মতন টাটা।